বাচ্চা উৎপাদনের জন্য কোন ধরনের রাজাহাঁস বেশি ভালো এবং কোন ধরনের রাজাহাঁস কিন্তু বেশি ডিম দিয়ে থাকে, রাজাহাঁসের বয়স বেশি হলে ভালো হয় না কম হলে ভালো হয়? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসেই প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং যারা নতুন তাদের জন্য রইল শুভকামনা। তো আপনারা জানতে চেয়েছেন যে বাচ্চা উৎপাদনের জন্য এবং ডিম উৎপাদনের জন্য কোন ধরনের রাজাহাঁস বেশি ভালো হয়ে থাকে এবং রাজাহাঁস পুরাতন হলে ভালো হয় না নতুন হলে ভালো হয়। তো আসলে রাজাহাঁস বাচ্চা ডিম নতুনগুলাতেও দিয়ে থাকে, পুরাতনগুলাতেও দিয়ে থাকে, এটা ঠিক আছে। তবে আমার মতে এবং এ পর্যন্ত যতটুকু জেনেছি, শুনেছি বা দেখেছি বা আমার যে রাজাহাঁসের যে পালনের যে একটা দীর্ঘ জার্নি, এ থেকে যতটুকু জেনেছি যে রাজাহাঁসের জন্য কিন্তু বাচ্চা যদি আপনারা উৎপাদন করতে চান বা অধিক ডিম পেতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু পুরাতন রাজাহাঁসগুলাই আমি মনে করি বেটার। কারণ পুরাতন রাজাহাঁস কিন্তু ডিম দিয়ে থাকে বেশি এবং ডিমের সাইজটা মাশাআল্লাহ বড় হয় এবং বাচ্চাগুলাও কিন্তু দৃষ্টপুষ্ট হয়। তো ডিম যখন বড় হবে তখন তো অবশ্যই তা থেকে এ গ্রেডের বাচ্চা পাওয়ার সম্ভাবনা থাকবে। তবে আমি এটা বলবো না যে নতুন রাজাহাঁস খারাপ, তার মানে না, নতুন রাজাহাঁসেরও কিন্তু গুণাগুণগুলো আমি আপনাদের পরে বলছি, আগে পুরাতন রাজাহাঁসেরটা শেষ করি। তো পুরাতন রাজাহাঁস যত বয়স হয় তত কিন্তু রানীহাঁস যত বয়স হয় তত কিন্তু রানীহাঁস ভালো হয়। কারণ আপনার ডিমের জন্য যে এরা যত পুরাতন হবে ততই কিন্তু ডিম দিতে থাকবে, আর যত বয়স হবে ততই কিন্তু এদের বাচ্চা ডিম পরিপূর্ণ হবে। পরিপূর্ণ নতুনগুলাতেও থাকে, তবে এগুলাতে একটু বেশিই থাকে। তো আপনারা অনেকে বলেছেন যে আপু নতুন রাজাহাঁসের কি বাচ্চা ফুটে না, নতুন রাজাহাঁসের যে প্রথমে ডিম দেয় সে ডিম কি আমরা বাচ্চা পাবো না? হ্যাঁ, আপনারা নতুন রাজাহাঁসেরও বাচ্চা পাবেন। নতুন রাজাহাঁসও আপনাদের ডিম দিলে সে ডিম থেকে বাচ্চা ফুটাতে পারবেন। তবে পুরাতন রাজাহাঁসের বাচ্চাগুলো সবথেকে বেশি ভালো হয়ে থাকে। এবার আসি অন্য নতুন রাজাহাঁস যে ডিমগুলো আপনার দিয়ে থাকে সেই ডিমগুলো অনেকেই ভেবে থাকেন যে নতুন রাজাহাঁসের ডিম হয়তো বা বসালে ফুটে না। এটা কিন্তু সম্পূর্ণই ভুল ধারণা। যদি নতুন রাজাহাঁসের ডিমগুলো উর্বর ডিম হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা সেই রাজাহাঁসের ডিমগুলাকে বসাতে পারবেন। অবশ্য আপনারা রাজাহাঁসকে কুচে বসানোর আগে নতুন বা পুরাতন সমস্ত ধরনের রাজাহাঁসকে ডিমই কিন্তু চেক দিয়ে নেবেন। তো চেক করে নিলে, ডিমটা ক্যান্ডেলিং করে নিলে কিন্তু আপনার উর্বর ডিম কিনা সেটা দেখে আপনারা কিন্তু বসাইতে পারবেন। তো যখন আপনারা নতুন রাজাহাঁসে পুরাতন রাজাহাঁস ডিমগুলা দেখে বসাবেন তখন কিন্তু বাচ্চাগুলা তা থেকে ফোটার সম্ভাবনা থাকবে বেশিরভাগ।
তো এই জন্য বলছি যে আপনারা ডিম বসানোর আগে কিন্তু অবশ্যই দেখে বসাবেন। নতুন রাজাহাঁসের ডিমগুলা আপনারা যাদের নতুন রাজাহাঁসের ডিম দিতে শুরু করেছে তারা বীজ ডিম কিনা উর্বর ডিম কিনা চেক করে নিঃসন্দেহে বসিয়ে দিতে পারেন, তা থেকে কিন্তু বাচ্চা ফুটবে। তবে পুরাতন রাজাহাঁসের বাচ্চাগুলো বেশি বেটার হয়ে থাকে, মানে দ্রুতই তার গ্রোথটা আসে, মানে বড় হয়। নতুন রাজাহাঁসের বাচ্চা যে বাড়ে না ঠিক এমনটা না, সঠিক পরিচর্যা পেলে কিন্তু সবগুলাই বাড়ে। আর আমার খামারে যে হাঁসগুলা দেখতে পাচ্ছেন, এগুলা যদি আমার নতুন রাজাহাঁস নাই থাকতো তাহলে কি আমি এতগুলো হাঁস পেতাম? পেতাম না। তো আমি মনে করি নতুন পুরাতন দুই ধরনের রাজাহাঁসের বাচ্চাই ভালো, তবে ডিম বাচ্চা উৎপাদনের জন্য বেশিরভাগ পুরাতন রাজাহাঁসগুলা ভালো। আশা করি আপনারা যারা প্রশ্ন করছেন আপনাদের প্রশ্নের উত্তর পেয়েছেন। এবং অনেকে বলছেন যে আপু ই সেলটা কতটুকু দিব এবং কতটুকু পরিমাণ ই সেল দিতে হয়। তো ই সেলটা আসলে আপনাদের হাঁসের পরিমাণ অনুযায়ী দিবেন। 1 ml ওষুধ কিন্তু 1 লিটার পানিতে দিবেন। যদি আপনাদের হাঁসের পরিমাণ হয়ে থাকে তাহলে হাফ ml ওষুধ 1 লিটার পানিতে দিবেন। তো এই হাফ ml ওষুধের মধ্যে যে খাবারটা ধরে পানিটার মধ্যে, সেই পানিটার মধ্যে ততটুকু খাবার মেখে ওদেরকে খেতে দিবেন। এবং বলছেন যে দিনে কবার দিবেন, তো প্রতিদিনে কিন্তু আপনারা এই ওষুধটা সকালে দিবেন। বলছেন যে দিনে কবার দিতে হবে, তো প্রত্যেক দিন একবার দিবেন, প্রতিদিন সকালে একবার দিলেই যথেষ্ট। তো হাফ ml করে দিবেন। যদি আপনাদের রাজহাঁস কম হয়ে থাকে, এক ভাইয়া বলছেন যে আমার রাজাহাঁস 2টা, তো সেক্ষেত্রে আমি ইসেল কতটুকু দিব, তো আপনি হাফ ml ওষুধ 1 লিটার পানির মধ্যে দিয়ে দিবেন। আর যদি বেশি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে একটু বেশি দিবেন। এবং এটা কতদিন ধরে দিতে হবে, এটা আপনি 1 মাসের একটা কোর্স করাবেন। এটা আপনি সপ্তাহে 4 থেকে 5 দিন বা 3 দিন দিতে পারেন। যদি খুব বেশি আপনার হাঁসগুলা হেলদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে 3 দিন দিলেই চলবে, আর যদি মোটামুটি স্বাস্থ্যের অধিকারী হয়ে থাকে তাহলে 4 থেকে 5 দিন দিলেও চলবে। তবে রাজাহাঁসগুলা কিন্তু আপনার অতিরিক্ত চর্বি জমে গেলে সে রাজাহাঁসে কিন্তু বাচ্চা ডিম উৎপাদন দিক থেকে খুব নর্মাল হয়, কারণ অতিরিক্ত চর্বির কারণের জন্য কিন্তু রানী হাঁসগুলা কিন্তু লেট করে ডিম পাড়ে। আর যারা মিডিয়াম শরীর স্বাস্থ্য থেকে থাকে তাদের কিন্তু আপনার দ্রুতই ডিম দিয়ে থাকে। তো আপনারা অনেকেই হয়তো এর মাঝে বলছিলেন যে আপু আপনার হাঁসগুলা ওই 5টা হাঁস অনেকটা হেলদি, বাকি হাঁসগুলা এতটাই কেন? তো আসলে হাঁসগুলাকে আমি আমার এখানে কিন্তু ম্যাক্সিমাম হাঁসই কিন্তু রানী হাঁস, রাজা হাঁস কিন্তু খুবই কম। কারণ রানী হাঁসগুলা কিন্তু আপনার আকারে কিন্তু একটু ছোট হয়ে থাকে এবং এরা ধীরে ধীরে বাড়ে। আর এছাড়াও আমি এদের কিন্তু খাবারটা একটু লো দিয়েছিলাম, আর লো দেওয়ার কারণ সেটা এখন আপনাদেরকে জানাবো যে কেন আমি খাবারটা লো দিয়েছিলাম।
কারণ শুরু থেকে এদেরকে যদি আমি দানাদার খাদ্য দিতাম, খাবারটা বেশি দিতাম, তাহলে কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমার হাঁস কিন্তু অতিরিক্ত চর্বি জমে যেত। আর অতিরিক্ত চর্বি জমে গেলে কিন্তু আমার হাঁসগুলা এখন এসে প্রবলেম দেখা দিত। যে প্রবলেমটা দেখা দিত সেটা হচ্ছে এখন ডিম দিতে সমস্যা হতো। তো ডিম দিতে সমস্যা যাতে না হয় সেই জন্যই কিন্তু আমি আমার রাজা হাঁসগুলোকে পূর্বে থেকেই কিন্তু আমি খাবারটা কম দিয়েছি। বাট এখন কিন্তু ওদের যে খাবারগুলা দিয়ে থাকি, ওরা স্বাভাবিক যে খাবার খেত তার সাথে কিন্তু একটু দানাদার খাদ্য দিতে শুরু করেছি। আর আমার যে 5টা রাজাহাঁস আলাদা করে রাখা, আমি ভাবছিলাম হাঁসগুলা অতিরিক্ত হেলদি এবং অনেকটা পেটের নিচটা ঝুলে গেছে, হয়তো বা ডিমে আসবে দ্রুতই, যার কারণে যেন হাঁসগুলো কিন্তু আমি এদের সাথে ওই হাঁসগুলো আসলে এদের সাথে অ্যাডজাস্টও কম হয় এবং এদের সাথে রাখিও কম। তো অতিরিক্ত চর্বি জমে যাওয়ার কারণের জন্য কিন্তু আমার ওই হাঁসগুলা এখনও ডিমে আসেনি। কিন্তু এই যে হাঁসগুলা দেখতে পাচ্ছেন, আমার এই হাঁসগুলা কিন্তু আপনার বেশি একটা চর্বি জমেনি, কিন্তু তারপরেও আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার এই হাঁসগুলা কিন্তু দ্রুতই ডিমে আসছে। তো অলরেডি আমার 5টা হাঁসে ডিম দিতে শুরু করছে। তো আপনারা হয়তো এতটুকু জানেন যে আমি কেন খাবারটা কম দিয়েছিলাম, সেটার ফলাফলটা আপনারা কিন্তু এখন পাচ্ছেন। তো এই কারণের জন্য কিন্তু আমি আমার ওই 5টা হাঁস দিয়ে ধরা খেয়েছি দেখেই কিন্তু আমি এবার আমার হাঁসগুলাকে একটু খাবারের সংখ্যা কমিয়ে দিয়েছিলাম। কারণ ওই হাঁসগুলাকে কিন্তু অত্যাধিক পরিমাণে ফিট, পাতাকপি, অন্যান্য যে সমস্ত খাদ্য খাবারগুলা, দানাদার খাদ্য শুরু থেকেই দিয়েছিলাম, কারণ ফার্স্টে ফুটেছিল তো খুব কেয়ার করছিলাম। তো তা থেকে কিন্তু আমি ব্যর্থ হয়েছি, সফলতা খুব কম, কারণ ওদের অতিরিক্ত চর্বি জমে গেছে। আর এই যে আমার শুকনা হাঁসগুলা দেখছেন, এই হাঁসগুলা কিন্তু এর ভেতর থেকে 5টা হাঁসে আলহামদুলিল্লাহ ডিম দিতে শুরু করছে। আর বাকি হাঁসগুলাও ম্যাক্সিমাম হাঁসগুলাই ডিমে এসে গেছে। তো এটা কিন্তু এরা এই জন্যই বলি যে এই হাঁসগুলো আপনারা রানী হাঁসগুলাকে একটু খাবার দাবার শুরু থেকেই কম দিয়ে পালন করার চেষ্টা করবেন, তাহলে ভবিষ্যতের জন্য পরিণামটা ভালো হবে। আর কয়েকটা আপু জানতে চেয়েছেন যে আপু আপনার এতগুলা রাজাহাঁস, তো এই রাজাহাঁসগুলাকে আপনি সারাদিনে কি কি খাবার দিয়ে থাকেন এবং আপনার রাজাহাঁসগুলা যে ডিমে আসছে, আমাদের অনেকগুলা হাঁস আছে কিন্তু হাঁসগুলা ডিমে আসেনি, অনেকটা হেলদি, অনেকটা কিউট আপনার হাঁসের থেকে, তারপরেও আমাদের হাঁসগুলা ডিমে আসেনি। তো আপনার হাঁসের খাবার দাবারগুলা কী দেন যদি একটু জানান। তো আমি আমার প্রতিদিন হাঁসের যে খাবার দাবারগুলা, খাদ্য তালিকাগুলা কি কি রাখছি সেটা কিন্তু আমি নেক্সট একটা ভিডিওতে দেখাবো, কারণ এই ভিডিওতে যদি আমি দেখাতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। আর আমার ভিডিওটার মন টপিকই কিন্তু যে নতুন রাজাহাঁসের বাচ্চা ভালো হয়, ডিম বাচ্চা নাকি পুরাতন রাজাহাঁসের। তো আপনারা যারা বলছিলেন, তো আশা করি আপনারা আপনাদের উত্তর পেয়েছেন। আমার দৃষ্টিতে মনে হয় যে রাজাহাঁসের বাচ্চা উভয়ই ভালো, তবে যে রাজাহাঁস রানী হাঁসের বয়স বেশি হয় সেই রাজাহাঁস রানী হাঁস বেশি ডিম দিয়ে থাকে এবং বাচ্চাগুলোও পরিপূর্ণভাবে ফুটে থাকে যদি উর্বর ডিম হয়ে থাকে। আর আপনাদের সবার উদ্দেশ্যে বলবো, যাদের রাজাহাঁসের খামার আছে বা প্রান্তিক খামারি আছেন বা শখের বসে পালন করছেন, যদি হাঁসগুলাকে আমার মতো এভাবে আবদ্ধ অবস্থাতে পালন করে থাকেন তাহলে বলবো যে এখন তাদের পেছনে একটু সময় দেন, কারণ এদেরকে এখন একটু ছাড়তে হবে, কারণ এরা কিন্তু এখন প্রচণ্ড বালু, কাদা, গাছের শিকড়গুলা, গোড়াগুলা এগুলা কিন্তু কেটে কেটে খাবে এবং মাটিগুলা খুঁড়ে খুঁড়ে তুলবে। আর এই যে আমি ছাড়ি না দেখেই অবস্থাগুলা কি করছে তা দেখতেই পাচ্ছেন। আমার খামারের কিন্তু 12টা বাজিয়ে দিয়েছে। তো রাজাহাঁসের কিন্তু ডিমে আসার সময় হলে এরা একটা অত্যাচার খুব বেশি করে, সেটা হচ্ছে যেখানে সেখানে যদি একটু পানি পায় বা কোনো গাছের শিকড় থাকে বা মাটি, বালু যদি না পায় মাটি, তো সেগুলা কিন্তু এরা অত্যাধিক পরিমাণে খুঁড়তে থাকে, খুঁড়ে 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 মাটিগুলা তুলতে থাকবে। তো আমার খামারের কিন্তু এরা অলরেডি 12টা বাজিয়ে দিয়েছে। এই যে প্রত্যেকটা জায়গা থেকে মাটিগুলা, মানে মনে হচ্ছে যেন ভেকু গাড়ি দিয়ে মাটিগুলা তুলছে। আমি কিন্তু সাধারণত ছোটো ছোটো করে এদেরকে ছোটো ভেকু বলেই ডাকি, কারণ এরা ভেকু গাড়ির মতো যে এতটা মাটি খুঁড়তে পারে আর এদের মুখের যে এতটা ধার, মানে বলে বোঝানোর মতো না। তো এই জন্য আমি বলবো যে আপনাদের রাজাহাঁসগুলাকে এখন একটু ছাড়ার ব্যবস্থা করেন যদি একটু দ্রুত ডিম বাচ্চা পেতে চান। তো আশা করি আপনাদের সকলের প্রশ্নের উত্তর দিতে পারছি। আর যে সকল আপুদের প্রশ্নের উত্তর দিতে পারিনি সে সকল আপুদের প্রশ্নের উত্তর নেক্সট ভিডিওতে দিব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।